মোবাইলের গ্যালারিতে জমে থাকা কিছু ভিডিও আজ আপনাদের সাথে শেয়ার করব। এই যে ভিডিওটা এখন এডিট করতে বসেছি, এটা বেশ কিছুদিন আগের ভিডিও, বলতে গেলে এটা হচ্ছে নভেম্বরের ভিডিও ছিল। তো এটা ছিল আমার শাশুড়ি মার স্কুলে একটা হচ্ছে বিদায় অনুষ্ঠান, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান ছিল। তো এখানে আমাদেরকে হচ্ছে শাশুড়ি মা যেতে বলেছিলেন, যেহেতু সায়ান ছোট এবং ও হচ্ছে অনেক বাচ্চা কাচ্চা দেখলে খুবই আনন্দ পায়, তাই ভেবেছিল যে ও আসলে একটু আনন্দ করবে। আর শুধু ওর জন্য না, আমরা প্রতিবারই যাই। তো এখানে হচ্ছে রান্না বান্নার আয়োজন চলছে, অনেক কিছুর আয়োজন করা হয়েছিল বাচ্চাদের জন্য, অভিভাবকদের জন্য, আবার হচ্ছে শিক্ষার্থীদের সরি টিচারদের জন্য। তো এদিকে আমার ছেলে তো সবাইকে পেয়ে খুবই খুশি এবং সবার সঙ্গে ও সুন্দরভাবে মিশে গেছে, বল খেলছিল। আর এদিকে হচ্ছে মেয়েরা সাজুগুজু করে নাচছিল সবাই, যদিও হচ্ছে কপিরাইটের ইস্যুর কারণে আমি হচ্ছে গানগুলো নিতে পারিনি, তাই একটু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে আমি বসে বসে বাবুর খেলা দেখছি। সত্যি কথা বলতে আমার ছেলেটা এত মিশুক, ও সবার সাথে খুব সহজেই মিশে যায়। দেখতেই পাচ্ছেন, বোঝাই যাচ্ছে না যে এটা ওর দাদুর স্কুলে ওর প্রথম দিন। তো এদিকে একটু ছেলেকে কাছে নিয়ে আদর করলাম, ও তো ভীষণই খুশি। আর এখন চলছে হচ্ছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তো আমার শাশুড়ি তার নাতিকে পেয়ে তো খুবই আনন্দিত এবং সবার সঙ্গে পরিচয় করাচ্ছিল। এদিকে আমার ছেলে হচ্ছে চকলেটের বক্স নিয়ে দৌড় দিয়েছে। তো অবশেষে হচ্ছে সবার মাঝে পুরস্কারগুলো বিতরণ করা হয়েছে এবং প্রত্যেকটা বাচ্চার জন্য আলাদা আলাদা চকলেট ছিল, কারণ একজন পুরস্কার পেলে অন্যজন মন খারাপ হয়। তাই এদিকে এই যে আমার ছেলে বসে বসে সবাইকে দেখছে এবং ওর কাছে এটা পুরোটা একদম নতুন অভিজ্ঞতা, ও তো খুবই খুশি।
তোমাদের কেমন লাগতেছে আজকের দিনটা?
তো এই যে ম্যাডাম হচ্ছে সবাইকে খুবই উৎসাহ দিচ্ছিলেন এবং ভালো লাগছিল, সব থেকে মুহূর্তগুলো খুবই অনুভব করছিলাম।
আমরা এই দিনের জন্য অনেক দিন ধরে অপেক্ষা করতেছিলাম, তাই না? আচ্ছা, আমরা সবাই একসাথে অনেক আনন্দ করতেছি, তাই না?
আমার ছেলে তো খুবই সুন্দর মুহূর্ত কাটাচ্ছে, যে ভিডিওগুলো দেখলেই বুঝতে পারছেন।
বাক্সটা কিন্তু তাদের তোমাদের ক্লাস পঞ্চম শ্রেণী আছে, শিশু আছে, one two three four five, সবাই একসাথে মিলেমিশে থাকতেছি, এটাই তো আমাদের আনন্দ, তাই না?
তো আসলে এই মুহূর্তগুলো জীবনে আসা দরকার। আমি বিশেষ করে আমার ছোটবেলা খুব মিস করছিলাম। এই তো বোরকা পরা, এটা হচ্ছে আমার শাশুড়ি মা, উনি ওনার নাতিকে হচ্ছে সবার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছেন।
তোমাদের সাথে আমরা একসাথে উদযাপন করতে পারে আমাদেরও খুব ভালো লাগতেছে।
সত্যি কথা বলতে আমার সেই স্কুল জীবনের কথা মনে পড়ে গেল।
ম্যাডাম কিছু
এমন এই যে এটা
এরকম করে আমরাও
তোমার
আমার নাতি,
মেঝেতে বসে হচ্ছে ম্যাডামদের কথা শুনতাম
এটা হচ্ছে ম্যাডামের নাতনি, মেজো ছেলের নাতি,
নাতি, বুঝছেন?
আর দৌড়োদৌড়ি ছোটাছুটি, সত্যি সেই দিনগুলো কত মধুর।
মেজো ছেলের ছেলে।
এই যে দেখতেই পাচ্ছেন দাদি নাতনি, সুন্দর মুহূর্ত।
দেখো তোমাদের প্রথমে কি করা হয়, বিশে যাই থাকবে বিশে, তারপরে তিরিশে যাই পাবে তাই তিরিশে, বুঝতে পারছো?
তো এবার হচ্ছে আমার ছেলেকে দিয়েই প্রথম পুরস্কারটা তোলানো হয়েছিল, দেখতেই পাচ্ছেন।
একটা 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 উঠাও বাচ্চা, উঠাও।
আসলে আমি চাই এই মুহূর্তগুলো বারবার আমার ছেলের জীবনে ফিরে আসুক, কেননা এই মুহূর্তগুলো একটা সময় গিয়ে আমার ছেলের কাছে
হ্যাঁ, নেড়ে চেড়ে তো একটা একটা। হ্যাঁ হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ,
কার নাম আসছে?
স্মৃতি হয়ে থাকবে। তো প্রথম হচ্ছে পুরস্কারটা তুলেছিলাম এবং দেখা যাক এটার সঙ্গে
দুটিয়ে কমা সামিয়ানা দুটিয়ে।
প্রথম
কি পুরস্কার থাকে।
হ্যাঁ
সম্ভবত একটা বাটি ছিল, একটা বাচ্চার, এলোমেলোভাবে তোলা হয়েছিল চিটগুলো, মানে প্রত্যেকটা বাচ্চার নাম এখানে আছে।
প্রথম যার নাম আসছে, তোমার শুনতে কি আগ্রহী? শোনার জন্য আগ্রহী? তাহলে সবাই একটু চুপ হও।
এ তালি দাও, তালি দাও সুফিয়া।
এই যে দেখতেই পাচ্ছেন টেবিল ভর্তি।
গিফট এরপর একে একে সবাই পাচ্ছিল এবং সবাই খুবই আনন্দিত হচ্ছিল।
সবাই বসে পড়ো,
এই জিনিসটা আমার কাছে খুবই বেশি ভালো লেগেছে।
বসে পড়ছো?
তো পরিশেষে এই যে বললাম, আমরা সুন্দর মুহূর্ত কাটাবো বলেই সেখানে গিয়েছি এবং সারাটা দিন আমরা খুবই সুন্দরভাবে কেটেছে আমাদের।
এই প্রথম লটারিটা তোলা হয়েছে, কার নাম আসছে আমরা একটু দেখবো। আচ্ছা, নাম আসছে হলো সুফিয়া, ক্লাস টু।
আমরা সেই দুপুরবেলা গিয়েছিলাম এবং প্রায় সন্ধ্যা পর্যন্ত ছিলাম।
ওর জন্য জোরে হাততালি।
এখানে হচ্ছে নাচ গান, খাওয়া দাওয়া সব কিছুর আয়োজন করা হচ্ছিল।
সুফিয়া কোথায়? সুফিয়া আসো, ম্যাডাম প্রাইজ দেন।
তো দেখতেই পাচ্ছেন আপনারা, একে একে সব উপহারগুলো তুলে দেওয়া হচ্ছিল। তো এখানে এই যে প্রথম পুরস্কারটাই ছিল হচ্ছে একটা প্লেট, মানে হাফ প্লেট। তো আমার শাশুড়ির সঙ্গে এটার ছবি তোলা হচ্ছিল, যেহেতু হচ্ছে এখানে বিদায়ী ছাত্রীরাও ছিল।
সুফিয়া আমাদের থেকে প্রাইজ গ্রহণ করতেছে, সবাই ওর জন্য হাততালি দাও। দেবে, পরে দেবে, দাঁড়াও।
তো এবার শুরু হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া। বাহিরে ছাত্রছাত্রীদের দেওয়া হয়েছে আর এখানে আমাদেরকে খেতে দেওয়া হয়েছে। এখানে প্রত্যেকটা বাচ্চার জন্য মাংস হচ্ছে বাটি করা হয়েছে যাতে কেউ কম বেশি না পায়। আর এটা হচ্ছে আমাদের অভিভাবক বা হচ্ছে আহ অতিথিদের জন্য। তো আমরাও খেতে বসে গেছি। এটা আমার শাশুড়ির অফিস রুম। তো এদিকে আমার বরমশাই, আমার ছেলে সবাই বসে যাব খেতে। এতে ইতিমধ্যে ছেলে বসে গেছে। তো আমাদের পাতে হচ্ছে সাদা পোলাও, গরুর মাংস, বুটের ডাল, সালাদ এইসবই ছিল। সত্যি কথা বলে রান্নাগুলো খুব মজা হয়েছিল এবং আমরা খুবই সুন্দর মুহূর্ত কাটিয়েছি।